ওদিকে তাকাইও।
সেলুট দে। রেডি। কোথা ফাড়ো ওটা দিও। সেলুট দো। উমা।
একটু দাঁড়াও না।
সেলুট দেন, সেলুট দেন, এমনি হইতো না, সেলুট।
যাও, যাও। চিন্নি, চিন্নি। সবাই মিলে দিতে হবে।
আরে খাইছে। লেফট হ্যান্ড লাভ হইছে, পতাকা দিতে
স্যালুট জানাতে কিন্তু আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের ভারতীয় তিন বাহিনী এবং যে
এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব, দৈনিক সংবাদ ট্রাস্টের মাননীয় চেয়ারম্যান সঞ্জয় পাল মহোদয়, জার্নালিস্ট ইউনিয়নের মহাসচিব অলোক ঘোষ, সচিব সুজিত পাল, বুন্টি রঞ্জন, সবাই আমরা রয়েছে এখানে। আমরা দেশের মধ্যে সম্ভবত প্রথমে আমরা সেনাবাহিনীদের স্যালুট জানানোর জন্য, আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে সেনাবাহিনী কি ধরনের ঝুঁকি নিয়ে পাকিস্তানকে ওনারা কার্যত নাস্তানাবুদ করে দিয়েছে। তো এটা আমরা এদেরকে স্যালুট জানানোর জন্য আমরা মনে করি আমরা প্রথম ভারতীয়, তারপরে কেউ সাংবাদিক, কেউ রাজনীতিবিদ, কেউ আইনজীবী, কেউ কৃষিজীবী, কিন্তু প্রথম আমরা ভারতীয়। এই জন্যই আমরা এই উদ্যোগটা আজকে গ্রহণ করেছি। রাজ্যেরও কোনো সংগঠন প্রথম এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। আমি জার্নালিস্ট ইউনিয়নের প্রত্যেকটা সদস্যকে, যারা আজকে অংশ নিয়েছেন সাংবাদিকরা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সবাইকে বলবো আগামী দিনেও আমরা এইভাবে সেনাবাহিনীর পাশে থেকে ওদেরকে মনোবল বাড়ানোর জন্য আমরা থাকি। ত্রিপুরার একটা প্রত্যন্ত এলাকাতে থাকি আমরা ভারতে, কিন্তু আমরা ত্রিপুরা থেকেও আমরা ওদের মনোবল বাড়ানোর জন্য আমরা আমাদের সাধ্যমতো কাজ করে যাব, প্রোগ্রাম করে যাব এবং ওদেরকে আমরা স্যালুট জানাবো। আমি বলবো মাননীয় সঞ্জয় পাল মহোদয়কে কিছু।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের যে আয়োজিত যে অনুষ্ঠান আজকে যে আমাদের অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে ভারতবর্ষের তিন বাহিনীকে যে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং তাদেরকে আমরা স্যালুট দিচ্ছি। এবং আমি একটা জিনিস বিশেষ করে বলতে চাই যে ভারতবর্ষ আজকে যে উদ্যোগ নিয়েছে, বিশেষ করে যে এক্সট্রিমিস্ট এবং এক্সট্রিমিস্টকে কেন্দ্র করে কিন্তু আজকে ভারতবর্ষের সমস্ত অ্যাটাক এবং আগামী দিনও এটা বহাল থাকবে। যার ফলে সরকার দেখে আমরা দেখতে পাচ্ছি যে আটচল্লিশ জন জনপ্রতিনিধিকে নিয়ে বাইরে পাঠানো হয় সারা বিশ্ব। হ্যাঁ, আমি শুধু এটাই বলবো না, সারা পৃথিবীর কাছে এটা এক দৃষ্টান্তমূলক যে উগ্রপন্থাকে কেন্দ্র করে এই ধরনের যে মানে যে যে মানে সরকার বা আমাদের যে আর্মি যে পদক্ষেপ যেটা নিয়েছে, এটা আমরা আমাদের সারা ভারতবর্ষের জনগণ, ত্রিপুরার জনগণ এবং আমাদের বিশেষ করে জার্নালিস্ট ইউনিয়নের ভাই বোনেরা সকলেই আজকে এটাকে আমরা স্যালুট জানাচ্ছি। এবং আগামী দিনে এটা জারি থাকবে যে উগ্রপন্থাকে মানে চিরতরে বিনাশ করার জন্য যে প্রচেষ্টা ভারত সরকার নিয়েছে, এটা আগামী দিনেও এটা বহাল থাকবে। এই বলে আমি সকলকে আমার।